Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম। না, এটা হচ্ছে রিকোয়েস্টেড টপিকের উপর রিডিং। বহুদিন ধরে আমাকে রিকোয়েস্ট করা হচ্ছে এই টপিকের উপর রিডিং করার জন্য। টপিকটা আমার খুব বেশি পছন্দের একদমই না, তবুও আমাকে কন্টিনিউ রিকোয়েস্ট করা হচ্ছে। তো এই টপিকের উপর এই ফার্স্ট টাইম আমি কিন্তু রিডিং করছি, কারণ টপিকটা আমার মনপুত না এবং আমি এটা এগ্রি করি না। কি টপিক? টপিকটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল। হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে রিকোয়েস্ট করা হচ্ছে আমাকে কন্টিনিউ, দিদি এটা নিয়ে মানে রিডিং করুন। আমি আগেই বলেছি এটা আমি এগ্রি করি না, তবু যেহেতু রিকোয়েস্ট করা হয়েছে তো সে নিয়ে রিডিং করছি। আচ্ছা, তোমাদের সামনে দুটো গ্রুপ আছে, গ্রুপ 1, গ্রুপ 2, চুজ করে নাও। পিক এ ডেক, গঙ্গানাপতে নো, গঙ্গানাপতে নো, গঙ্গানাপতে no. Pick a deck, group 1, group 2। আচ্ছা, গ্রুপ 1 দিয়ে দেখবো। আচ্ছা, আমি কেন এগ্রি করি না, প্রশ্ন হতেই পারে যে এই টপিকটা এই টপিকটাই আমার পছন্দ না। বিয়ের পর, বিবাহের পর, বিবাহ মানে কি একটা বন্ধন। এখন জানি সেকেলে সব এগুলো বললে হয়তো অনেকের মনে হয় এটা সেকেলে একটা ধ্যান ধারণা, অনেকে ধারণা মানে বিয়ের পর বিশেষ করে ছেলেরা, একটু আগে কিছুক্ষণ আগে রিসেন্ট বলতে আমি বাধ্য হলাম, একজন আমাকে মেসেঞ্জারে কন্টিনিউ মেসেজ করে কি একটা কথা বলবো, একটা কথা বলবো, আজকে থাকতে না পারে একটা কোয়েশ্চেন মার্ক দিলাম, কি কি কথা, আমরা কি বন্ধু হতে পারি? মানে আমি হাসিও পাই, আমার দুঃখও লাগে। আমি লিখলাম you are not my type bro, you are not my level. সত্যি কথা, সত্যি কথা। আর আমি এগুলোতে একদম অপছন্দ করি। তোমাদের আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, আমি কিন্তু একা থাকা পছন্দ করি, পছন্দ করি আমি, এটাকে আমি বেছে নিয়েছি। এবং আমি পছন্দ করি না কেউ গায়ে পড়ে উপজে এসে বলবে আমি তোমার বন্ধু হতে চাই, আমি তোমার ভালো ফ্রেন্ড। আমি জানি কিরম হয় না, পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আসে না। আর আমি যাকে তাকে, আমি আকাশের চাঁদ চাইতে পারি, আকাশের চাঁদ এসে আমাকে ধরা দেবে? তো এগুলো তো আমি এক সাথে সাথে ব্লক করে দিলাম। মানে এই জিনিসগুলোকে কিন্তু আমি প্রাধান্য দিই না। তোমরা বলতে পারো তো দিদি তোমার মানসিকতা সেকেলের, হ্যাঁ আমি সেকেলের মানসিকতার মানুষ, আমি এগুলোকে পছন্দই করি না। আর এক্সট্রা ম্যারিটাল এই জিনিসগুলো তো পছন্দই করি না, কারণ বিবাহ হচ্ছে একটা বন্ধন, দুজনের ক্ষেত্রে একটা বন্ধন, একটা মর্যাদার মধ্যে একটা বাউন্ডারি, একটা প্রতিশ্রুতি। তো এই জন্যই আমি জিনিসগুলোকে আমি পছন্দ করি না। তা বলে আমি বলবো না যে আমার মতো সকলে সব কিছু পছন্দ করবে। দেখো, আমি মনে করি বিবাহের পর যদি নারী পুরুষ যায়, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের নিড পূরণ করার জন্য যায়। তো সবসময় যে সেক্সুয়াল নিড হবে এরকম ব্যাপার না। তবে তোমরা হয়তো মনে অনেকে চায় যে হাজব্যান্ডের সাথে বনিবনা হয় না, ওয়াইফের সাথে বনিবনা হয় না, আমি গেলাম একজনের কাছে। প্রথম কথা ধরো, বিশেষ করে মেয়েরা একাকিত্বে ভোগে, আমি জানি। তো তারা যায় যে একটা ভালো বন্ধু, একটা খুব কাছের মানুষ পাওয়ার জন্য। কিন্তু ব্যাপারটা কি হয়, সেই সামনের জন তো সেটাই না, সামনের জন হয়তো আসে সিম্প্যাথি একটা নিয়ে বা একটা ইমোশনাল একটা ব্যাপার নিয়ে যে আমার ওয়াইফের সাথে আমার বনিবনা হয় না, আমার ওয়াইফের সাথে আমার খালি ঝগড়া হয়, আমার এই হয়, ঝামেলা হয়, একদম আন্ডারস্ট্যান্ডিং হয় না। সিরিয়াসলি সিরিয়াসলি ব্যাপারটা কিন্তু তা না। একটা সংসারে সে কিন্তু তোমাকে পুরোটা বলেই না, যখন সে ঝামেলা হয় তার খারাপ দিকটাই তোমাকে বলে। একটা সংসার মানে তো সারাক্ষণ সে তোমার সাথে, মানে সে ঘরের বউয়ের সাথে বা বরের সাথে গোদা বাংলায় সে সারাক্ষণ ঝামেলা করে না। তাদের যেমন খারাপ সময়টা যায়, ভালো সময় ভালোটুকু তারা কিন্তু টাইম স্পেন্ড করে, সেগুলো কিন্তু তোমাকে বলে না। তার খারাপটা বলে, সে খারাপ, তার দোষ, অনেক দোষ, সেগুলো তোমাকে বলে আসে, ভালোটা কিন্তু বলে আসে না। তো এই জিনিসগুলোকে আমি মনে, দেখো আমি আমার দিকটা দিয়ে বলছি, আমি এগুলোকে কিন্তু প্রশ্রয় দিই না। কিন্তু আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, আমার ভিউয়াররা আমাকে রিকোয়েস্ট করেছে, তো রিকোয়েস্ট শিরোধার্য। আবারও বলছি, এই জিনিসগুলোকে কিন্তু আমি প্রশ্রয় দিই না, কিন্তু কন্টিনিউ রিকোয়েস্ট করা হচ্ছে, এই রিকোয়েস্টের পর আমি রিডিং করছি। চল, গ্রুপ 1 যারা পছন্দ করেছো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। যে তার তোমাকে নিয়ে ফিলিংস কি, সে তোমাকে কি লাভ করে, বা মানে তার অ্যাকচুয়াল পুরো থট কি তোমাকে নিয়ে, সে কি চায় এই সম্পর্কে, সে চায় কি, বা এই সম্পর্কের মধ্যে তার ফিলিংস কি, সে তোমাকে কি চোখে দেখে, যারা এক্সট্রা ম্যারিটালের মধ্যে আছো। চল, নারী পুরুষ প্রত্যেকের জন্য বোধ, কেউ জিজ্ঞেস করবে না দিদি ছেলেদের জন্য কি, ছেলে মেয়ে প্রত্যেকের জন্য। চল, First card, second card, third card, fourth নেব, চলো ফোর্থ কার্ড আউটকাম। তো গ্রুপ ওয়ান যারা এক্সট্রা ম্যারিটালে আছো, আর বলবো না দিদি বারবার কেন বলছি, নাহলে বুঝবে কি করে রিডিংটা, মানে যারা গ্রুপ ওয়ান বেছেছে। চলো আচ্ছা, ফার্স্ট কার্ড এসেছে daughter of swords. Daughter of swords কি ইন্ডিকেট করে? প্রথম কথা, তোমাকে সে খুব টকেটিভ দেখে, যার জন্য দেখছো not matter, মানে এখানে ম্যাটার করছে না ছেলে কি মেয়ে, সে তোমাকে প্রবল পরিমাণে টকেটিভ দেখে। তোমার খুব ভালো তীক্ষ্ণ বুদ্ধি এবং কমিউনিকেশনের স্কিলটা খুব ভালো, তুমি খুব, তোমার কথার খুব সামঞ্জস্য আছে এবং সব রকম জ্ঞান তুমি রাখো, যার জন্য দেখছো মেয়ে মানে নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে, আমি বারবার বলছি, আমি আলাদা করে বলবো না যে নারী পুরুষ এরকম ব্যাপারটা না, মানে সে তোমাকে দেখে খুব তুমি টকেটিভ, খুব ভালো কথা, মানে অনেক কথা বলো এবং কথার মধ্যে কিন্তু যুক্তি আছে, অযুক্তি কথাবার্তা বলো না, খুব ভালো বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ নারী পুরুষকে সে নারী পুরুষ হিসেবে তোমাকে কিন্তু সে দেখে। আচ্ছা, second card five of swords, five of swords. আচ্ছা, তোমার কথার মধ্যে জেতার একটা প্রবণতা আছে, সে দেখে সর্বক্ষেত্রে তোমাকে তোমার জেতার প্রবণতা আছে, সেটা আনলজিক্যাল কখনো কখনো হলেও তোমাকে মোট কথা জিততে হবে, এরকম একটা তোমার ব্যক্তিত্ব, মানে তোমাকে সর্বক্ষেত্রে জিততে হবে, জেতার মানসিকতা, বিশেষ করে কথায় কেউ তোমাকে হারাতে পারবে না, বা ঝামেলা বা ঝগড়ায় তো তোমাকে জেতা চাই, বা তোমার জেতা চাই সে দেখে। সন অফ কাপ, তোমার মধ্যে ছেলে মানুষই দেখে সে, যার জন্য দেখছো সে তোমার মধ্যে প্রবল পরিমাণে ছেলে মানুষ একটা বিশেষ জিনিস দেখে। সন অফ কাপ, নাইটের এনার্জি। আচ্ছা, তোমার প্রতি তার ফিলিংস আছে, যার জন্যই দেখছো, কিন্তু সেটা খুব মানে তীব্রগামী না, বোঝাতে পারছি? ফিলিংস কিন্তু ডেফিনেটলি একটা আছে, কারণ son of cup, knight of কাপের এনার্জি, ফিলিংস আছে, কিন্তু তবুও তার ভাবনা চিন্তা চলছে। নাইট অফ কাপের কাপটা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, দৌড়ে যাচ্ছে না, সে ভাবনা চিন্তা করছে, নাইটের এনার্জি। আচ্ছা, এখন হয়তো তোমাদের হয়তো নো কন্ট্যাক্ট আরও থাকতে পারে, মানে এই মুহূর্তে কল মেসেজ করলে তুমি রেগে যাবে কি না, হয়তো তুমি বা তোমরা হয়তো কোনো কারণে তার উপর রেগে আছো, কারো কারো ক্ষেত্রে। তো এখন যদি সে তোমাকে কোনোভাবে কল মেসেজ বা করে, কন্ট্যাক্ট করে, তুমি ফট করে রেগে উঠবে না তো, সেই একটা চিন্তা এবং নাইটের এনার্জি, ভাবনা চিন্তা করছে যে এই মুহূর্তে আমাকে কিন্তু অ্যাপ্রোচ করা ঠিক হবে কিনা, বা ট্রাস্ট ইস্যুও থাকতে পারে যে তুমি তাকে ছেড়ে দেবে কিনা। এ তো মিডিলে এখানে গ্যাপ, বেশিরভাগ এখানে কমিউনিকেশন নেই আমি দেখতে পাচ্ছি, কারণ মিডিলে গ্যাপ, ব্লকেজ, তো বেশিরভাগ কথা নেই। আর কথা হলেও কি নিয়ে কথা বলবে, কি টপিকের ওপর, তুমি ফট করে রেগে যাবে না তো, তোমরা রেগে যাবে না তো, এরকম এরকম তার থিঙ্কিং। তবে হ্যাঁ, একটা আবেগ তো ডেফিনেটলি আছে। আচ্ছা, এই এক্সট্রা ম্যারিটাল আমি যেটা মনে করি, এটা এটা একটা আমি মনে করি, দেখো আমারটা বলছি আমি, এটা ক্ষণিকের একটা আবেগ। আমার মনে হয় সামনের জনের থেকে আমার স্বামী যার সাথে বাস করি তার থেকে সামনের জন বেটার, কিন্তু আদেও তা না। নদীর এপার দিয়ে আমরা ওপারটা দেখার চেষ্টা করি, মনে হয় ওপারটা সুন্দর, কিন্তু আসলে তা না, ওপারটা আরও খারাপ। কারণ এগুলো একটা আবেগ, হয়তো যারা মেয়েরা দেশে হয়তো সে কোনো নিড পূরণ করতে তোমার কাছে আসে, সেটা কমপ্লিট হয়ে যায়, তখন তোমাকে ভালো লাগে না। প্রথম প্রথম হয়তো তোমার, এখন দেখো ইমোশনাল অ্যাভেলেবেল কিন্তু কেউ না, তুমি বা তোমরা যদি মনে করো সে তোমার জন্য ইমোশনাল অ্যাভেলেবেল, ওটা প্রথম প্রথম হয়তো 2-4 দিন হবে বা বছর খানেক হবে, 2 বছর, তারপর দেখবে আস্তে আস্তে সে তোমাকে ইগনোর করছে। কারণ জেনুইন লাভটা না এখন কোথায় হারিয়ে গেছে, সেটা নেই। এখন সবাই কোনো না কোনো মতলবে বা স্বার্থে মিশতে আসে, এটাই বাস্তব কথা। তো আমি মনে করি, এটা আমার ভাবনা চিন্তা, আমি বলছি না আমারটা তোমাদেরকে মানতে হবে, এটা আমার মনে হয় সেটা আমি তোমাদেরকে বললাম। বা এতজনের রিডিং করি, এত লোকের সাথে কথা বলি, যেটুকু বুঝি আমার ছোট অল্প বুদ্ধিতে সেটুকু তোমাদের কাছে বললাম। তো যাই হোক, তোমার প্রতি তার আবেগ বলো, ভালোবাসা বলো, আমি কিন্তু দেখতে পাচ্ছি এখন আছে, সেটা আছে, এবং মিসও করছে তোমাকে, মিস করছে, ঠিক আছে? আউটকাম খারাপ না, তোমার প্রতি আবেগ বলো, ভালোবাসা বলো, সেটা কিন্তু আছে, তোমার জন্য সেটা আছে। আচ্ছা, আমি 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 1 মিনিট, ঝুড়ি, আজকে ঝুড়ি নেবো, হ্যাঁ, অনেকদিন ঝুড়ি বার করিনি। আচ্ছা, রিডিং কীরকম? আচ্ছা, এটা কিন্তু জেনারেল রিডিং, একটা পার্সোনাল পার্টিকুলার রিডিং না। যেটা মনে হবে যে আমার সাথে রেজোনেট করছে বলে মনে হবে তোমাদের, সেটা রেখো। আর যদি মনে হয় যে একান্ত রেজোনেট করছে না, তাহলে জাস্ট ছেড়ে দিও। আর এটা পার্সোনাল পার্টিকুলার না, এন্টারটেন পারপাসে তোমরা দেখতে পারো।
চলো, তোমাকে দেখে আমি ভীষণ পরিমাণে উত্তেজিত হয়ে পড়ি। আচ্ছা, নিজেকে সামলানো খুব মুশকিল, বারবার তোমাকে কাছে পেতে ইচ্ছে করে। সেক্সুয়াল যে ব্যাপারটা সেটা খুব হাই আমি দেখতে পাচ্ছি, মানে আকর্ষণ এখানে তীব্র, উভয় উভয়ের প্রতি একটা চুম্বকীয় আকর্ষণ আমি দেখতে পাচ্ছি। এখানে বলছি তুমি হো না পসন্দ উসকো দুবারা হাম না দেখেঙ্গে, সে বলছে যার জন্য দেখছো। अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम। এখানে যে কুম্ভ রাশি, তার কুম্ভ রাশি হতে পারে বা এস বা আর দিয়ে নাম হওয়ার সম্ভাবনা তোমাদের বা তার হতে পারে, যার জন্য তোমরা দেখছো। এখানে তোমাকে কেউ দেখলে আমার ভীষণ জ্বলন হয়, সে খুব পজিটিভ তোমাকে নিয়ে, যার জন্য দেখছো। এখানে তোমার দু রকমের স্বভাবের জন্য আমি খুব চিন্তিত, এত অদ্ভুত কেন তুমি? তোমাদের মধ্যে ডুয়ালিটি। আচ্ছা, তোমাদের মিথুন, কন্যা, ধনু রাশি বা লগ্ন হতে পারে যারা গ্রুপটা বেছেছো। ডুয়াল সাইন, ডুয়াল রাশি, দ্বি স্বভাব, রাশি বা লগ্ন। এখানে এজ কারোর 35, তোমাদের বা তার হতে পারে, যার জন্য দেখছো 35। এখানে এসেছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লং ড্রাইভে হয়তো যেতে চায় তোমার সাথে বা গেছিলে সেটা তার মনে পড়ে। এখানে কারোর এজ 28, এখানে কারোর নামের first letter T U P M S K দিয়ে, এস বা কে বললাম, যেমন নাই হলে তো কে। ওরাব্বা কই তো বাতায় প্যার হোতা হে ক্যা, মানে এটা কি ভালোবাসা নাকি আকর্ষণ, সে কনফিউজ। এখানে এসেছে আমার ফুলটুসি। এখানে তু আতা হে সিনে মে জব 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 লাইন মনে নেই, হ্যাঁ গানে, সরি কিছু মনে করো না। তবে সে খুব রোম্যান্টিক পারসন, এটা শিওর, এবং সে তার আবেগ বলো ভালোবাসা বলো আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল গ্রুপ 1 তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 1।
হ্যাঁ, যারা গ্রুপ 2 পছন্দ করেছো, এক্সট্রা ম্যারিটালে আছো, তুমি যার জন্য দেখছো তো তার থিঙ্ক কি, তার থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সে কী ভাবে তোমাকে নিয়ে, তার ফিলিংসটা কতটা জেনুইন সেটাই আমি কার্ডের মধ্যে দেখবো এবং সে কীরকম ফিল করে তোমাকে নিয়ে। তুমি তাকে এক্সট্রা ম্যারিটাল রিলেশনের মধ্যে আছো, ভালোবাসো, যাই হোক, তো সে তোমাকে নিয়ে কতটা সিরিয়াস বা সে কতটা ফিল করে তোমাকে, সে তোমাকে কী চোখে দেখে। চলো রিডিং স্টার্ট করছি। Group 2। First card, number 4, বাবা, হাইলি সেক্সুয়াল অ্যাট্রাকশন। আচ্ছা, যার জন্য এই গ্রুপটা বেছেছো গ্রুপ 2, তো তার ফিলিংস কি তোমাকে নিয়ে, তার তোমাকে নিয়ে ফিলিংস কি, তোমাদেরকে নিয়ে feelings. First card the fool, সে তোমাকে প্রথম কথা তোমাদের মধ্যে দুরকম একটা ব্যাপার দেখে। কখনো কখনো তোমরা একদম ছোট শিশুদের মতো, দ্য ফুলের কোয়ালিটি, ফুল শূন্য, নাম্বার 0, the fool, বিদুষ, হয়তো খুব হাসি মজা এন্টারটেন করো তোমরা, খুব মিশুকে, সকলের সাথে মিশতে পারো এবং রিলেশনের ক্ষেত্রে ফুল কারো কারো এখানে নিউ স্টার্ট হয়েছে, মানে নতুন, কারোর কারোর ক্ষেত্রে নতুন, তোমরা হয়তো কারোর এক্সট্রা ম্যারিটাল রিলেশনে আর কি তোমরা পড়েছো, তো তার ফিলিংস তোমাকে সে খুব জেনুইন দেখে এবং হয়তো বয়সে তুমি অনেক ছোট তার থেকে, অনেক কিউট, অনেক ছোট, জেনুইন সে, মানে তোমাকে সে খুব পিওর দেখে। এবং যার জন্য দেখছি সে তোমার থেকে বয়সে হয়তো বড় এবং সে হয়তো একটু গম্ভীর টাইপের, তুমি হয়তো খুব ছেলে মানুষই মধ্যে তোমার মধ্যে ব্যবহার আছে, তো সেটাকে সে কিন্তু খুব পছন্দ করে। এবং কিং অফ কাপ, যার জন্যই দেখছো তার বয়সটা কিন্তু একটু বেশি, আমি বারবার বলছি, যার জন্য দেখছি বেশি, বেশি না হলে কারো কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে হয়তো খুব মানে না একটা প্রাপ্ত মনস্কা, নারী বা পুরুষ, তার জ্ঞান খুব ভালো, গভীর জ্ঞান বুদ্ধি এবং খুব গম্ভীর টাইপের, মানে খুব বুদ্ধিদীপ্ত নারী পুরুষ, একটু গম্ভীর টাইপের বা খুব বুদ্ধিমান বুদ্ধিমতী নারী, শান্ত, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং যার মধ্যে গাম্ভীর্য আছে। পুরুষ হলে গাম্ভীর্য আছে, স্ত্রী হলে খুব ব্যক্তিত্বময়ী। যার জন্য দেখছি তোমরা ছেলে মানুষ, তোমাদের কিন্তু পোলার অপোজিট সে। তো এই জন্য তার বেশ ভালো লাগছে, তার নতুন নতুন কেমিস্ট্রি ভালো লাগছে, যেহেতু সে একটু অন্যরকম, একটু গম্ভীর, একটু বুদ্ধিমান, তোমরা একটু চঞ্চল, ছটপটে, অনেক কথা বলো, তো সেটা কি সে কিন্তু তার কিন্তু বেশ ভালো লাগছে। আচ্ছা, the magician continue manifest করছে এবং তার মনে হয় সে তোমার জন্য নাম্বার ওয়ান সান। তো আচ্ছা, এখানে এক্সট্রা ম্যারিটালের মধ্যে আমি যে দেখতে পাচ্ছি গ্রুপ 2, তোমাদের মধ্যে প্রায় না contact no contact, contact no contact, একটা ইগো কাজ করে সম্পর্কের মধ্যে। প্রথম প্রথম তো স্টার্ট, আমি যদি প্রথম প্রথম স্টার্টটা খুব ভালো দিয়ে হয়েছিল, এই যে একটা ছেলে মানুষের একটা বাচ্চা বাচ্চা ভাব, আর একজন খুব সিরিয়াস। তো প্রথম প্রথম খুব ভালো স্টার্ট হয়েছিল, স্টার্টিংটা খুব ভালো ছিল। আমি তো অনেক রকম মানে এ দেখতে পাচ্ছি, গল্প দেখতে পাচ্ছি, হ্যাঁ গল্প, তো স্টার্টিংটা ভালো হয়েছিল, কিন্তু পরে গিয়ে এটা জেদ এবং ইগোর মধ্যে চলে গেছে। হয়তো কারো হয়তো অধিক সময় কথা থাকে, কথা থাকে না, অধিক সময় ইন অ্যান্ড আউট, মানে কথা হয় আবার অফ হয়ে যায়। এখানে একটা ম্যাজিশিয়ান, এখানে না সম্পর্কের মধ্যে যে ব্যাপারটা সেটা হচ্ছে কি রুল করার একটা ব্যাপার, যে আমি যেটা বলবো সেটাই করতে হবে। কারণ হয়তো না, আমি যখন যেটা বলবো, আমি যখন ফোন করতে বলবো তখন ফোন করবে, আমি যখন কথা বলতে বলবো তখনই বলবে, আমি যখন এটা করতে বলবো তখনই করবে, এইরকম একটা ব্যাপার। মানে ব্যাপারটা কি, ভালোবাসাটা স্টার্টিংটা খুব ভালো ছিল, এখন হচ্ছে কন্ট্রোল করার একটা বিষয়, কে কাকে কন্ট্রোল করতে পারে সম্পর্কের মধ্যে, যেটা আমি দেখতে পাচ্ছি। দেখো আমি গল্প দেখতে পাচ্ছি, আমি তো বলবোই সেটা। তাই কন্ট্রোলিং একটা ইস্যু, সান এবং ডেভিলের একটা কোয়ালিটি, মকরের একটা কোয়ালিটি। মানে এখানে কি, এখানে সেক্সুয়াল যে একটা তোমাদের অ্যাটাচমেন্ট সেটা কিন্তু ভালো, ফিজিক্যাল যে অ্যাট্রাকশন উভয় উভয়ের প্রতি, বিশেষ করে এখানে সেক্সুয়াল এনার্জি খুব ভালো, এবং ইগোস্টিক পার্সন এবং খুব জেলাস, মানে তোমাকে কারোর সাথে সে দেখা সহ্য করতে পারে না, তোমার সাথে কারোর কথা সে সহ্য করতে পারে না, এবং অল্প কিছু তার ইগো কিন্তু খুব হার্ড হয়। যার জন্য দেখছি যে প্রথম প্রথম তুমি খুব গম্ভীর ম্যাচিওর দেখেছিলে, কিন্তু এখন দেখতে পাচ্ছ তার মধ্যে প্রচুর ইগো, ইগোস্টিক এবং জেলাস প্রচুর, মানে কেউ তোমাকে দেখুক, কেউ তুমি কারোর সাথে কথা বলো সেটাও পছন্দ করে না, যার জন্য দেখছি সে সেটা একদম নিতে পারে না। ম্যাজিশিয়ান কিন্তু কন্ট্রোলিং একটা ইস্যুকে দেখায়, পাওয়ারকে ইন্ডিকেট করছে। সম্পর্কের মধ্যে যেটা প্রবলেম সেটা হচ্ছে পাওয়ার, কারটা চলবে, কে কাকে কার নিজের পাওয়ার দেখাবে, এরকম একটা ব্যাপার। এবং ইন অ্যান্ড আউট হয় সম্পর্কের মধ্যে, কথা থাকে, কন্ট্যাক্ট থাকে, কন্ট্যাক্ট থাকে না। ডেভিলের একটা এনার্জি, সেক্সুয়াল এনার্জি কিন্তু খুব হাই, উভয়ের ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি খুব সেক্সুয়াল একটা ফিল এনার্জি, এবং একটা না একটা স্টার্টিংয়ে যেটা হয়েছিল লাভ দিয়ে স্টার্ট হয়েছিল, এখন সেটা পুরোপুরি ইগোতে চলে গেছে, কিন্তু সেক্সুয়াল এনার্জি কিন্তু ভালো, উভয়ের মধ্যে সেক্সুয়াল যে সম্পর্কটা সেটা খুব ভালো। তোমরা যদি আমাকে প্রশ্ন করে থাকো দিদি আমাকে সে কি মিস করে কিনা, ডেফিনেটলি করে, তবে সেটা কি সেক্সুয়াল লেভেলে মিস করে, মানে সে তার ভালোবাসাটা শুরু হয়েছিল হার্টকে ঘিরে, কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি দৈহিক ভালোবাসাটা খুব বেশি। তোমরা হয়তো অনেক সুন্দর, তোমাদের মধ্যে হয়তো আকর্ষণ, তীব্র আকর্ষণ হয় তোমাদের প্রতি, আকর্ষিত হয়, এবং শারীরিক যে ভালোবাসাটা, বুঝতে পারছো আমি ভেঙে আর বলছি না, এখানে শারীরিক ভালোবাসাটাই আমি কিন্তু প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। সেই বন্ডিংটা আমি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, তবে শারীরিক বন্ডিংটা মানে শারীরিক মানে ইন্টিমেসি বলো, সেক্সুয়াল এনার্জি বলো, সেটা কিন্তু আমি খুব চরম লেভেলে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে হাই। এখানে দেখো একজনকে না মানে সুতোতে পুতুল নাচকে ইন্ডিকেট করছে, কার্ডটা পুতুল নাচকে ইন্ডিকেট করছে। বললাম না পাওয়ার দেখানোর একটা ব্যাপার চলে গেছে। ভালোবাসাটা স্টার্ট হয়েছিল ভালো দিয়ে, কিন্তু এখন একটা পুতুল নাচের ব্যাপার, আমি যেটা বললাম আমার কথা মতো উঠতে হবে বসতে হবে, এরকম একটা ব্যাপার চলে এসেছে। ভালোবাসা আছে, এর হাতের মধ্যে না সুতো, লোকটা কান বন্ধ করে আছে, ডাকছে। আচ্ছা তোমাকে সে কিন্তু ছাড়তে চায় কখনো কখনো, কিন্তু সে পেরে ওঠে না। তোমাদের মধ্যে তীব্র আকর্ষণ আছে, খুব আকর্ষিত করো তুমি তাকে, সে তোমাকে ছেড়ে কোনোভাবেই যেতে পারে না বা ভুলে থাকতে পারে না, ঠিক আছে? কারণ খুব তোমরা ডেভিলের মতো তুমি তাকে আকর্ষণ করো, তীব্র, তোমার প্রতি সে একদম মানে কন্টিনিউ তোমার কথা ভাবে, মানে সে চাইলেও তোমাকে ভুলে থাকতে পারে না। এবং দৈহিক লেভেলের ভালোবাসাটা কিন্তু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। চলো এক কথা 50 বার রিপিট করবো না, এখান থেকে মেসেজ দেখবো। আচ্ছা এটা কিন্তু বারবার বলছি, এটা জেনারেল রিডিং, যদি মনে হয় দিদি রেজোনেট করলো তাহলে সেটা রেখো, না করলে জাস্ট ছেড়ে দিও। মকর, কর্কট, বৃশ্চিক, মিথুন, মেষ, স্ট্রং রাশিগুলো। আচ্ছা, না কাজে কি ধার, তোমরা অনেক সুন্দরী নারী হলে, পুরুষ হলো হ্যান্ডসাম। এটা গান মেয়েদেরকে, না কাজরে কি ধার, না কই না কই কিয়া সিঙ্গার, ফির ভি কিতনি সুন্দর হো। এই পথ যদি না শেষ হয় তবে তুমি কেমন হতো। এখানে হচ্ছে ডিপ কিস you, সে তোমাকে ডিপ কিস করতে চায়, যার জন্য দেখছো। এখানে যে টাকাই সব ভালোবাসা, সব মিথ্যে, টাকা টাকা নিয়ে কোনো ইস্যু হতে পারে দুজনের মধ্যে। এখানে এসেছে ভ্রমর কইয় গিয়া, এখানেও ডিপ কিস, বাবা দুই ডিপ কিসটা দুবার এলো, সে তোমাকে কিস করতে চায়। এখানে তোমাকে কেউ দেখলে আমার ভীষণ জ্বলন হয়, আমি তো বললামই তার খুব জ্বলন হয়, ডেভিল তো, ঈর্ষালু এক ব্যক্তি, নারী পুরুষ। এখানে তোমাকে দেখে আমি ভীষণ উত্তেজিত হয়ে পড়ছি, একই মেসেজ, একটু অন্যরকম, তু আতা হে সিনেমে। আচ্ছা, এখানে সে যেদিন তোমায় প্রথম দেখেছিলাম ছবি, ছবি হয়তো কারোর ইন্টারনেটে আলাপ, ফেসবুক হোয়াটসঅ্যাপ এরকম, ফেসবুক ইনস্টা। আচ্ছা, এখানে এসেছে আমার হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। এই চান্স আর রোশন চেহারা, এখানে মেয়েরা অনেক সুন্দর, চাঁদের সাথে তুলনা করা হয়েছে। নদীর পাড়ে আমার ঘর, কারণ নদীর পাড়ে বাড়ি হতে পারে। এখানে কেন আমার ছেড়ে চলে গেছিস কেন, কেউ কেউ নো কন্ট্যাক্টে আছো। তো প্রশ্ন যদি হয় দিদি ভালোবাসাটা সে কি ভালোবাসে? বাসে ভালো সে, কিন্তু তার ভালোবাসাটা বেশিরভাগ দৈহিক ভালোবাসা। হ্যাঁ, দৈহিক। এবং ভবিষ্যতে গিয়ে আমি বলতে পারছি না সম্পর্কটা লং টার্ম যাবে কিনা, প্রশ্ন যদি করে থাকো, যদিও এটা একটা নর্মাল জেনারেল রিডিং, তবুও আমি বলছি আমি কিন্তু দৈহিক ভালোবাসাটা দেখতে পাচ্ছি এবং ভবিষ্যৎ এই সম্পর্কগুলোর ভবিষ্যৎ হয় না, এটা মাথায় রেখো, এগুলোর ভবিষ্যৎ হয় না। এগুলো এক প্রকারের ভালো লাগা, অ্যাট্রাকশন। এগুলো আজ 5 বছর, ধরো বড় জোর 5 বছর থাকলো, তারপর সেটা চেঞ্জ হয়, অন্য কারোর উপর পড়ে। নট লাভ, এগুলো ভালোবাসা না। আমার ছোট মোটা বুদ্ধিতে আমার যেটা মনে হয় সেটাই আমি বললাম। তো এই ছিল আজকের আমার রিডিং। হ্যাঁ, সে তোমাকে সেক্সুয়াল লেভেলে খুব মিস করে এবং তোমার মধ্যে পিওরিটি কিন্তু সে দেখে এবং সে তোমাকে নিয়ে খুব জেলাস ফিল করে। এবং কারোর এখানে কার্মিক তো বটে, বিবাহিত তো সে বটে, কারোর এখানে কার্মিক কিন্তু রিলেশন। তো পূর্বের কোন কর্মের বন্ধনের জন্য সে কিন্তু তোমার সাথে তার আবার এই জন্মেও আলাপ হয়েছে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কীরকম রিডিং চাও সেটা আমাকে কমেন্টে লিখে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।